ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ঢাকার এবং কলকাতার পুলিশ নিশ্চিত করেছে যে তিনি খুন হয়েছেন। তবে বৃহস্পতিবার পর্যন্ত তার লাশ উদ্ধার হয়নি। তদন্তে নতুন কিছু গ্রেপ্তার এবং জিজ্ঞাসাবাদের ঘটনা ঘটেছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি এবং কলকাতা পুলিশ যৌথভাবে তদন্ত করছে। তদন্ত সূত্র জানিয়েছে, খুনিরা লাশ গুমের পরিকল্পনা আগে থেকেই সাজিয়েছিল। তারা ট্রলি ব্যাগ, চাপাতি, ব্লিচিং পাউডার এবং পলিথিনসহ প্রয়োজনীয় সামগ্রী কিনে রেখেছিল। ১-৩ মে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীভা গার্ডেন্সের ফ্ল্যাটে আনোয়ারুল আজিমকে হত্যার পর তার লাশ টুকরা টুকরা করে ব্যাগে ভরে সরানো হয়েছে। এর কিছু অংশ কলকাতার একটি খালে ফেলে দেওয়া হয়েছে। ফ্ল্যাটের সিসিটিভি ফুটেজে দেখা গেছে, কয়েকজন ব্যক্তি ট্রলি ব্যাগ নিয়ে বের হচ্ছেন। তাদের মধ্যে তিনজন ইতিমধ্যেই ঢাকায় গ্রেফতার হয়েছেন। কলকাতা পুলিশ মনে করছে, ওই ট্রলি ব্যাগের মাধ্যমে আনোয়ারুল আজিমের খণ্ডিত দেহ সরানো হয়েছে। কলকাতা পুলিশের দেওয়া তথ্যের ভিত্তিতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি তিনজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন আমানুল্লাহ, প্রকৃত নাম শিমুল ভুইয়া, শিলাস্তি রহমান এবং তানভীর ভুইয়া। তদন্তকারীরা জানিয়েছেন, খুনিরা আনোয়ারুলের ফোন থেকে বিভ্রান্তিমূলক বার্তা পাঠিয়ে পুলিশ ও স্বজনদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানিয়েছেন, খুনিরা দীর্ঘদিন ধরে আনোয়ারুল আজিমকে হত্যার সুযোগ খুঁজছিল। ১-২ মাস ধরে ঢাকার গুলশান ও বসুন্ধরার দুটি বাসায় এই নিয়ে পরিকল্পনা সাজানো হয়। ঢাকায় ধরা পড়ার সম্ভাবনা থাকায় কলকাতাকে হত্যার স্থান হিসেবে বেছে নেওয়া হয়। কলকাতায় পুলিশ সিয়াম নামের একজনকে গ্রেপ্তার করেছে, যিনি আনোয়ারুল আজিমের লাশ গুম করার কাজে সহায়তা করেছিলেন বলে মনে করা হচ্ছে। এছাড়া জুবেন নামের একজন গাড়িচালককেও আটক করেছে কলকাতা পুলিশ। এদিকে ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর আইবি ৪ সদস্যের একটি দল ঢাকায় এসে তদন্তে সহায়তা করছে এবং গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করছে। আনোয়ারুল আজিম ১-২ মে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন। ৮ দিন নিখোঁজ থাকার পর গত বুধবার তার খুন হওয়ার বিষয়টি নিশ্চিত হয়। এই ঘটনা আমাদেরকে ক্রস-বর্ডার অপরাধের ভয়ঙ্কর দিকটি দেখিয়েছে এবং এর পেছনের জটিল পরিকল্পনা প্রকাশ করেছে। আনোয়ারুল আজিমের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। আমরা এই ঘটনার আপডেট আপনাদের জানাতে থাকব।